খসখসা পাতা ডগডগা ফুল, সবারই বাড়িতে গোলাপ ফুল। এলি না বেলি না তাদের সাথে খেলি না, একটি মেয়ে বসে
দর্শক মণ্ডলী, প্রকৃতি এবং পরিবেশ নিয়ে আমাদের নিয়মিত অনুষ্ঠান আমার পৃথিবীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা অনুষ্ঠান ধারণ করতে এসেছি গাইবান্ধার নদী তীরবর্তী অঞ্চলে। আপনারা জানেন এখানে যমুনা, তিস্তা, বাঙালি নদীর জাল ছড়িয়ে আছে। এর মধ্যে রয়েছে অনেক প্রান্তিক জনপদ যেগুলো একেবারেই নদীর পাশে, আবার রয়েছে ছোট ছোট অনেক দ্বীপাঞ্চল। এই এলাকা বর্ষা, বন্যা এবং প্লাবনের মধ্যেই একটা দীর্ঘ সময় অতিবাহিত করে এবং এই এলাকার মানুষ এই পরিবেশেই বেড়ে উঠেছে, এই পরিবেশেই তাদের জীবন যাপন করতে হয়। এমনি এক প্রান্তিক গ্রামে আমরা বোঝার চেষ্টা করছি যে এই বন্যার মধ্যে যখন তাদের গ্রাম, তাদের ঘর গেরস্থালি প্লাবিত হয়, তখন তাদের জীবন এবং তাদের পরিবেশটা ঠিক কিভাবে বদলে যায় এবং সেই বদলে যাওয়া পরিবেশে তারা কিভাবে মানিয়ে নেয়, কিভাবে তারা জীবন যাপন করে।
শরতের আকাশে এখন রোদ আর মেঘের খেলা। হঠাৎ এসে যায় বৃষ্টি, আবার থেমেও যায় অল্পক্ষণের মধ্যে। রোদ বৃষ্টির এই আসা যাওয়ার ফাঁকে বইছে শীতল মৃদু হাওয়া। চারিদিকে প্রকৃতির রূপ যেন ধীরে ধীরে বদলে যাচ্ছে। চর জুড়ে বেড়ে ওঠা কাশবনে শিগগিরই সাদা তুলোর মতো ফুল ফুটবে। দিগন্ত জোড়া জমিন তখন সাদা আস্তরণের মতো ঝলমল করে উঠবে। সবুজ ধানের খেতে ইতোমধ্যেই উঁকি দিচ্ছে সোনালি ধানের শীষ। তার পাশেই বিস্তীর্ণ চারণভূমিতে নির্ভার ভঙ্গিতে চড়ে বেড়াচ্ছে গরু ছাগল। নদীর বয়ে আনা উর্বর পলি মাটিতে চরবাসীর জীবন ধারণের জন্য ধান, পাট, ভুট্টা, মরিচ কিংবা নানান সবজি সবই ফলানো যায় সহজে। নদী আর প্রকৃতির দান মিলিয়ে এই চরগুলো তাই হয়ে উঠেছে এক নির্মল অনাবিল জীবনের আধার। খালি চোখে শরতের এই সৌন্দর্য দেখলে মনে হয় এ যেন এক স্বপ্নের চর। কয়েকদিনের জন্য ভ্রমণে আসা কারো কাছে জায়গাটা হতে পারে আকর্ষণীয়, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভিন্ন বাস্তবতা।
বন্যা, নদী ভাঙনে প্রতিনিয়ত বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা। বন্যার সময় নদীপাড়ের নিচু এলাকায় বসবাস করা চরবাসীর ঘরবাড়ি, ফসলের জমি, গবাদি পশু, হাঁস মুরগি সবকিছুই ডুবে যায় পানিতে। বিপন্ন হয়ে পড়ে জীবন জীবিকা। এমন পরিস্থিতিতে নিরাপত্তার খোঁজে মানুষ বাধ্য হয় স্থানান্তরিত হতে। আশ্রয় নেয় নিকটবর্তী কোনো উঁচু সড়ক, সেতু বা ফাঁকা স্থানে। সেখানে মানুষ, গবাদি পশু, হাঁস মুরগি সবকিছু নিয়ে গাদাগাদি করে থাকতে হয় এক জায়গায়। কিন্তু সেই অস্থায়ী আশ্রয়ের নেই সুপেয় পানির ব্যবস্থা, নেই টয়লেট, নেই স্যানিটেশন বা ব্যক্তিগত নিরাপত্তা। সামান্য গোপনীয়তা রক্ষা থেকেও বঞ্চিত হয় মানুষ। পুরো পরিবার বিপদে পড়লেও সবচেয়ে অসহায় হয়ে পড়ে নারীরা।
একটু পানি বাড়লেই নদী উঠলে আমাদের এই জায়গায় বন্যা হয়, ঘরের ভিতরে বন্যার পানি ঢুকে যায়। তখন আমাদের টয়লেট ব্যবহার করার মতো থাকে না, টয়লেট তো তার আগেই ডুবে চলে যায়, টয়লেট নিচু জায়গা, তারপরে হচ্ছে টিউবওয়েলেও পানি উঠে যায়। তখন আমাদের খুব খারাপ অবস্থার, ওই বন্যার সময় আমাদের খুব দুর্যোগটা আমাদের খুব বিপজ্জনক হয়। যেখানে উঁচু জায়গায় সেখানে যাই, ওখানে আশ্রয় নেই।
বন্যার সময় তখন ল্যাট্রিন পানি দিয়ে আস্তে আস্তে বোঝাই হয়, তখন আর কি ল্যাট্রিনের ভিতর যাওয়া যাইতো না। তারপরে গরু ছাগল এগুলা নিয়ে সমস্যা হইতো, বাসায় রাখতে পারতাম না, অন্য জায়গায় সমস্যায় পড়ে যেতাম, পরে অন্য জায়গায় যোগাযোগ করে নিয়ে যাওয়া লাগছে। আবার দেখা যাইতেছে যে এক গ্রাম থেকে ওই গ্রামে যদি আমরা যাই তখন আমরা পারাপার হইতে পারি না কে। বাড়িতেও পানি উঠলে কালা দেখা যায় পনেরো দিন বিশ দিন এরকম করে পানি থাকছে। তখন আমরা আবার এই যে খাটের অনেক সময় খাটেও পানি পাইতো, তখন আমরা কি করতাম ওই খাট আবার ঘরের উঁচুয় বাঁধতাম, বাঁধার পরে ওই জায়গায় বসবাস করতাম, আমরা ওই জায়গায় থাকতাম। সবচেয়ে বড় সমস্যা ছিল যদি কারো বাড়িতে একটা গর্ভবতী থাকতো, ওই সময় আবার হঠাৎ কখন আল্লাহ রহমত করে বলা যায় না, ওই সময় দেখা যাইতেছে যে নৌকায় আমরা ঠিক মতো জোগাড় করতে পারি নাই কে।
অন্যদিকে জীবিকা হারানো মানুষ দিশাহারা হয়ে পড়ে। কেউ ফসল হারায়, কেউ হারায় গরু ছাগল, কারো মাছ ধরা বন্ধ হয়ে যায়। সহায় সম্বলহীন মানুষ তখন নিরুপায় হয়ে শহরে পাড়ি জমায়। ফলে নগর জনপদে ক্রমশ বেড়ে যায় ভাসমান মানুষের ভিড়। বন্যার পানি সরে গেলে নতুন করে ঘর বাঁধতে হয়, জমি চাষের উপযোগী করতে হয়। কিন্তু ভাঙনের শিকার হলে সেই সুযোগটুকু আর থাকে না। চোখের সামনে মুহূর্তেই নদীর গর্ভে বিলীন হয়ে যায় ভিটেমাটি, আবাদি জমি, এমনকি স্মৃতি বিজড়িত বসতভিটাও।
গতকাল পর্যন্ত এই জায়গায় ছিলাম, আজকে আবার স্থান করতেছি দক্ষিণের মাথায় যাইতেছি। মানে নদীর এমনও আছে আজকে থাকতে পারবো কি না থাকতে পারবো কোনো গ্যারান্টি নাই, ভাঙ্গা ভাঙ্গি করে দক্ষিণের মাথায় নিতেছি। এইবার কাছে চারবার ভাঙ্গা বললো আর কি মোটে। এখন পরিবার মনে করো সাধারণ পরিবার এখন আমরা আছি সাতজনের মতো আছি। এখন সাতজনের এখন মনে করো পরিশ্রম করে আবার মনে করো নতুন করে সংসারটা যেভাবে গর্বিত করা লাগবে আবার ওইভাবে করতে হবে।
তার মানে ম্যাক্সিমাম তাও তো সাতটা লোকের একটা বছর লাগবো সংসারটা মনে করেন নতুন করে গড়ে তুলতে গেলে। আশেপাশে আরো বহুত লোক ছিল, এখান থেকে দেখা গেছে ওই চরে গেছে, আবার ওই চরে গেছে, আবার ও চরে গেছে, আবার কিছু আছে, আবার হয়তো মনে করো ভাঙচুর করে আবার মনে করো স্মৃতিভূত হয়ে যাবো। এখান থেকে তো না হলে তো পঞ্চাশটা পরিবার চলে গেছে। আমরা আছে এই এই বছরে এই মনে করো সব এখান থেকে সব উঠতে পারে, এমন আছে এই সাইডটা থাকতে পারে, আর এমন আছে পুরো সাইডটা থাকতে পারে, এমন আছে পুরো সাইডটাও আবার ভেঙে যেতে পারে।
হুম। হুম হুম।
কোনো নদীর কোনো নিশ্চয়তা, কোনো গ্যারান্টি নাই আর। একদিনে মনে করো যদি ভাঙে, নদী যদি ভাঙে এক কিলো যেতে পারে, দুই কিলো যেতে পারে, আবার হাফ কিলো যেতে পারে, হাফ কিলোর অর্ধেকও যেতে পারে।
হুম হুম। আচ্ছা।
যখন নিচমুখে একবার যখন ডাবে, ডাবানি শুরু হয়ে যায় নিচমুখে, তখন মনে করো দুই কিলো এক কিলো এমনি জায়গা।
হুম হুম।
আমরা প্রথমে যখন সাত কাটা ছিলাম প্রায় দুই তিনশো পরিবার ছিলাম, আর এখন মনে বর্তমান আমরা একশো পরিবারও মনে করো ঠিকমতো দেখা সাক্ষাৎ হয় না, কি ভালোবাসা যে আগে যে ভালোবাসাটা ছিল ও ভালোবাসাটা নাই। এখন এইভাবেই চলতেছি, জীবন যেরকম চলে, পানা একটা নদীর পানা যেরকম ভাসতে ভাসতে যায় যেখানে তার কিনারে চাপে, ওই রকম আমরা এখন মনে করো ভাসতে ভাসতে যা যেখানে কিনার চাপে আমরা ওখানেই মনে করো বসবাস করতেছি।
এখানে বসবাসের চ্যালেঞ্জ তাদের অজানা নয়। বন্যা আর নদী ভাঙনে যে কোনো সময় বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা ঘিরে থাকে প্রতিনিয়ত। তবুও তারা এই চরে থেকে যায়। উর্বর জমিতে চাষাবাদ, পশুপালন, নদীতে মাছ ধরা এবং তুলনামূলক কম খরচে বসবাসের সুযোগ থাকার কারণে।
মনে করেন এখানে আমি পাঁচ শতক জায়গা আছে আমার, পনেরো হাজার টাকা দিয়ে নিছি। মালিকের সাথে কথা হয়েছে যে বলে যতদিন চর থাকবে এতদিন তোরা থাকবি, চর থাকবে না তোরা চলে যাবি, আমার কোনো টাকা আমি কোনো রিটার্ন দিতে পারবো না।
হুম হুম।
আমরা এইভাবে চলতেছি।
হুম।
এখন মনে করো ওই জায়গায় এইরকম পাঁচ শতক নিছি, বারো হাজার টাকা দেওয়ার লাগছে।
হুম হুম।
এখন এক বছর থাকি, দুই বছর থাকি, পাঁচ বছর থাকি, নদী যতদিন থাকবে আমরা অতদিন থাকবো, আবার নদী ভেঙে যাবে আমরাও ভেঙে চলে যাব। আমরা এইভাবে সিস্টেমে চলতেছি আর কি। অফ সিজনে আমি ঢাকায় থাকি, মনে করো কাজকর্ম করি, ঢালাইয়ের কাজ করি, মাটির লেবারি কাজ করি। যখন আবার মনে করো আবাদের সিজন আছে, হয়তো আসিয়া মনে করো দেখা যায় পাঁচ বিঘা দশ বিঘা আবাদ করি, এটাই দিয়ে মনে করো টুকটাক মতো মনে করো চলতেছি। এর মধ্যে যদি দেখা যায় আবাদ করছি, হয়তো দুই লাখ আইছে, আবার দেখা যায় যে বাড়ি ভাঙতেছি, পনে পঞ্চাশ হাজার গেল, হয়তো শরীরের অসুখ বিসুখ আছে, বাচ্চার পরিবারের খরচ আছে। এখন এই পরিস্থিতিতে আমার স্বীকার করে আমার মনে করো এই জায়গায় থাকার লাগে। এখন দেখা যায় আমি পাঁচটা গরু পালতেছি, দশটা গরু পালতেছি, গরুটা আমার ঘাস লাগে না, পল লাগে না, গরুটা ছাড়ি দেওয়া, হয়তো দুই চার পাঁচ বিঘা আবাদ করতেছি। এইভাবে মনে করো আমরা মনে করো যে জীবনযাপন আর কি চলাচ্ছি।
ভাঙনের শিকার মানুষ আবার ঘর তোলে অন্য কোনো চরে, নতুন জমিতে ফসল ফলায় আর বন্যার সাথে মানিয়ে নিতে শিখে নেয় বিভিন্ন কৌশল। এছাড়া সরকারি ও বেসরকারি সংস্থার বাস্তবায়ন করা বিভিন্ন উন্নয়ন প্রকল্প চরের মানুষদের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় অভিযোজিত হতে সাহায্য করছে। ব্রহ্মপুত্র ও যমুনা চরাঞ্চলের বন্যা, প্লাবন এবং নদী ভাঙনের সঙ্গে লড়াই করতে থাকা বিপন্ন মানুষের সহায়তায় ধারাবাহিকভাবে অনেকগুলো কর্মসূচি বাস্তবায়ন করতে এগিয়ে এসেছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ ও তার স্থানীয় সহযোগী কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান যেমন এসকেএস ইএসডিও।
এই প্রতিষ্ঠানের একটি উদ্দেশ্য রয়েছে, সে মূল উদ্দেশ্য হচ্ছে দারিদ্র্য বিমোচন কর্মসংস্থানের মাধ্যমে। এখন দারিদ্র্য এবং কর্মসংস্থান এটা কিন্তু খুব পাশাপাশি যাচ্ছে আর কি। স্বভাবতই পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের ফোকাসটা ওখানে যায় যে কোন কোন অঞ্চলগুলো, বিশেষ করে আপনি যে ব্রহ্মপুত্র অববাহিকা যমুনা পদ্মা হয়ে শেষ পর্যন্ত একেবারে এই চরটাকে আমাদের বিশেষভাবে লক্ষ্য করা হয়েছে আমাদের কর্ম এলাকা নির্ধারণের ক্ষেত্রে। এবং আপনারা জেনে থাকবেন যে এই গরিব মানুষগুলি ওই অঞ্চলে বসবাস করে। তো আমাদের মূল চ্যালেঞ্জটা হচ্ছে এই মানুষগুলোকে কিভাবে ওখানেই রাখা যায় যাতে করে ডিসপ্লেসমেন্টটা না হয়। তো সুতরাং আমরা যদি সেখানে তাদেরকে রাখতে হয়, একটা হচ্ছে জীবিকা, আর একটা হচ্ছে যে তাদের এই প্লাবন বন্যার সাথে খাপ খাওয়ানোর একটা অভ্যাস গড়ে তোলা। আমাদের দেশে অনেক প্রতিষ্ঠান ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদেরকে সহযোগী সংস্থা হিসেবে গ্রহণ করে তাদের মাধ্যমে এই কাজটা করানো আর কি। অর্থাৎ ওই যে যে ইনফ্রাস্ট্রাকচারটা যেটা ডেভেলপ করা আছে সেটাকে আমরা কাজে লাগাইতে চাই। এই জন্য পিকেএসএফ টেকনোলজিক্যাল সহায়তা প্রদান করে, ফিনান্সিয়াল সহযোগিতা এবং ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য যা দরকার সে কাজগুলো কিন্তু পিকেএসএফ ওই যে লোকাল প্রতিষ্ঠান আছে সেগুলোর দেখ করে থাকে।
Bangladesh সরকার এবং আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী গ্রিন ক্লাইমেট ফান্ডের সহায়তায় পিকেএসএফ দু হাজার বিশ সাল থেকে extended community climate change project flood বাস্তবায়নে উদ্যোগী হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আরও কয়েকটি প্রকল্প বর্তমানে চর এলাকার জন্য চলমান, যেমন মানব সম্পদ উন্নয়নে গ্রামীণ পানি সরবরাহ, স্যানিটেশন ও স্বাস্থ্যবিধি প্রকল্প বা ওয়াশ প্রজেক্ট। প্রকল্পগুলোর অন্যতম প্রধান লক্ষ্য যমুনা ব্রহ্মপুত্র অববাহিকার চরের মানুষের জন্য সুপেয় পানি সরবরাহ, স্যানিটেশন ও স্বাস্থ্যবিধি মেনে চলায় অভ্যস্ত করা ও তা পরিপালন নিশ্চিত করা।
চরের কনসেপ্টটা শুরু হয়েছে পিকেএসএফ এর সাথে নাইনটি নাইনটি সিক্স থেকে শুরু করছি আমরা। পিকেএসএফ এর একটি উদ্যোগ, সেই উদ্যোগটা নিয়ে আমরা অন্য অন্য প্রোগ্রামের পাশাপাশি আমরা ওয়াশ নিয়ে কাজ করছি। আগে আমরা রিলিফ ওয়ার্ক করতাম প্রচুর, ওয়াশ নিয়েও আমরা কাজ করেছি, কিন্তু সমস্যা হলো যে ওয়াশ নিয়ে কাজ করার পরে স্থায়ী রাখতে পারিনি আমরা, কেউ স্থায়ী থাকেনি, কারণ বন্যা হয়ে সব নষ্ট হয়ে যেত অথবা নদী ভাঙনের পরে স্থানান্তর হতো, এই মানুষগুলো অন্য জায়গায় যেত, আবার নতুন করে তার জীবন শুরু করতে হতো। তা আমরা এইবার দুটো জিনিস চেষ্টা করেছি, একটা হচ্ছে রিলিফ না, রিলিফ রিলিফ চিন্তা করিনি, তারা রিলিফও চান না, তারা কাজ চান এবং তাদের উন্নয়ন চান, এবং এই এই রাস্তাটা দেখিয়ে দেওয়াটাই হলো আমাদের দায়িত্ব ছিল।
হুম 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 হুম
সেজন্য আমরা অর্থ দিচ্ছি ওয়াশের জন্য অন্য অন্য প্রোগ্রামের পাশাপাশি, এবং শুধু অর্থ দিয়ে শেষ করছে না, এবার আমরা টেকনোলজি কিন্তু ইনভলভ করছি এখানে, কিভাবে বন্যা সহনশীল হয়, কিভাবে খরা সহনশীল হয়, যাতে যেহেতু ক্লাইমেট চেঞ্জের এখানে নেগেটিভ প্রভাবটা বেশি, সব কিছু চিন্তা করে কয়েক ধরনের টেকনোলজি কিন্তু ওখানে ইউজ করছি।
হুম হুম হুম
যে তারা যেমন বাড়ি ভিটাটা উঁচু করে দেওয়া, তারা ওখানেই ধরেন ওয়াশের ফ্যাসিলিটিসটা ইনশিওর করতে পারছেন। এখানে এখন ডায়রিয়া কিন্তু হয় না, এখানে পানিবাহিত রোগ কিন্তু একেবারে কম।
হুম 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 হুম
এখানে দেখবেন পরিবেশগত যদি বলি, এখন একটা চরে গেলে মনে হবে সুন্দর একটা পরিবেশ পাচ্ছেন। এইগুলো করার পরে তারা এখন ফ্যামিলি মানে নিজেরাই কিন্তু সচেতন হয়ে দাঁড়াইছে, এবং কেউ কেউ তারা চেন মেকারের রোল প্লে করতেছে, তারা আর একটা ফ্যামিলিকে মেসেজগুলো দিবার চেষ্টা করতেছে।
হুম।
চরের মানুষের জন্য এ সকল প্রকল্পের অধীনে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়েছে। মানুষের জীবিকা উন্নয়নে সহায়তা করতে ঋণ, আর্থিক অনুদান ও কারিগরি সহায়তা দেওয়া হয়েছে।
যখন ডেভেলপমেন্ট পার্টনাররা কোনো প্রকল্প আমাদের দেয়, তাদের কিন্তু সরকারের সাথে কথা বলতে হয়, কারণ এই অর্থটা প্রথমে সরকার গ্রহণ করে, সরকার গ্রহণ করে তারপরে পিকেএসএফকে দেয়। যে প্রযুক্তিগুলো বিদ্যমান, যারা এদেশেরই কোনো প্রতিষ্ঠানে এটা করেছে, আমরা সেইটাকে গ্রহণ করে আমরা এটা মাঠ লেভেলে এটা পৌঁছে দিচ্ছি। ফর এক্সাম্পল, যদি আমি ওই ওয়াটার এবং স্যানিটেশনের কথা বলি, তাহলে এই প্রযুক্তির উদ্বোধন করেছে ডিপিএইচসি, কারণ তারাই হচ্ছে মূল। আমরা যদি কোনো প্রযুক্তি, ফসলের কোনো প্রযুক্তি, বিড়ি বাড়ি, তারা যেগুলো করেছে ওইগুলোকে নিয়েই আমরা যাচ্ছি মাঠে, কারণ তাদের এই সুযোগটা নাই, আর কিন্তু আমাদের সেই সুযোগটা আছে। সুতরাং এখানে একটা উইন উইন সিচুয়েশন লক্ষ্য করা যায় আর কি। আমরা কোনো প্রযুক্তি উদ্ভাবন করছি না, আমরা শুধু সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করছি।
চরের নিচু জমিতে জীবন মানেই অনিশ্চয়তা। বর্ষায় নদীর পানি বাড়লেই বসতভিটা ডুবে যায়, ঘরের ভেতর ওঠে হাঁটু সমান পানি। গবাদি পশুর খোয়ার ভেসে যাওয়া, রান্না থেকে শুরু করে প্রতিদিনের জীবন হয়ে ওঠে দুর্বিষহ।
চরাঞ্চলের বন্যাপ্রবণ নিচু এলাকার মানুষের জন্য সবচেয়ে জরুরি হল তাদের বসতভিটাকে বন্যার পানির স্তরের চেয়ে উঁচু ও টেকসই করা।
বসত ভিটা বন্যার পানিতে প্লাবিত হচ্ছে, প্রতি বছর শত শত বাড়ি বসত ভিটা নদীর ভেতরে চলে যাচ্ছে। এই প্রেক্ষিতে বিবেচনা করে ইএসডিও পিকেএসএফ এর সাথে এবং জিসিএফ এর সাথে একটা সমঝোতা করে এখানে জলবায়ু পরিবর্তন প্রকল্পটা তারা এখানে বাস্তবায়ন করছে আর কি। এই প্রকল্পের আওতায় পাঁচ ধরনের কাজ হচ্ছে। প্রথম হচ্ছে বসত ভিটা উঁচুকরণ, স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন, বন্যামুক্ত টিউবওয়েল স্থাপন, ছাগলের মাচা, উচ্চ ফলনশীল ধান এবং গমের বীজ প্রদান করা হয়। প্রতি বছর যদি এই বসত ভিটার প্লাবিত হয় তাহলে এটা দেখা যাচ্ছে তাদের সম্পদ কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে বসত ভিটা উঁচুকরণের ফলে তাদের এখানে এই ক্ষতিটা আর হচ্ছে না, তাদের গরু ছাগল ভেসে যাচ্ছে না, তাদের হাঁস মুরগি সব কিছু নিরাপদে আছে এবং তারা নিজেরাও সেফটি নিরাপদে আছে, যার জন্য দেখা যাচ্ছে তারা কিছু টাকা এখন নিজেরাই সঞ্চয় করতে পারতেছে।
বসতবাড়ি উঁচু করার ফলে কেবল নিরাপদ আশ্রয়ের সুযোগই পায়নি, পাশাপাশি জীবিকা উন্নয়নের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। বাড়ির পাশের উঁচু ভিটায় চাষ করছেন বিভিন্ন ধরনের শাকসবজি, মশলা, হরেক রকম ফলমূল ও পশু খাদ্য। পরিবারের প্রয়োজন মিটিয়ে অতিরিক্ত ফসল বিক্রি করে ঘরের গৃহিণীরাও স্বাবলম্বী হয়ে উঠেছেন। গরু, ছাগল, হাঁস মুরগি পালন করে চরের পরিবারগুলো এখন স্বাচ্ছন্দ্যের মুখ দেখছেন।
পশ্চিম এলগাছার আমার নদীর পাশে আমার বাড়িটা নিচু জায়গায় ছিল, তো তখন সেখানে নদীটা আমার ভাঙনের কারণে আমি আবার এই এইদিকে আসিয়া নিচু জমির বাড়ি নেই। বাড়ি নেওয়ার পরে আমাদের পাশাপাশি সহযোগিতার জন্য ইএসডিও পরিকল্প এসে আমাদের সহযোগিতা করে বসত ভিটা উঁচু করে দিয়েছে। মানে একটা টার্গেট ছিল, মানে বন্যার সময় কতটুকু পানি হয় ওইটার একটা হাইট নিচ্ছি। নেওয়ার পরে দেখা গেছে যে আমার সাড়ে চার ফিট মাটি কাটলে আমার পানি বাড়িতে আর পানি উঠবে না। সেই বিটা উঁচু করার কারণে আমরা ফল ফুলের গাছ গাছছি। গর্ভবতী মাদের নিয়ে আগে যে ঝুঁকিটা ছিল, বাথরুমে গেলে একটা চিন্তাযুক্ত থাকতো যে কখন না কি হয়, এখন আর সেই চিন্তাটা নাই, চিন্তামুক্ত আমরা বাথরুম ব্যবহার করতেছি স্বাস্থ্য সমস্ত।
সবজি লাগাই আমরা, এই যে মিষ্টি কুমড়া, তারপরে এই যে চাল কুমড়া, তারপরে যে লাউ, এগুলো আমরা লাগাই। আমরা দেখা যায় যে অনেক সময় আমরা তরকারি কিনি না, খালি মাছটা আমাদের ছাড়া তো মাছ চাষ করা হয় না, খালি মাছটা শুধু আমরা কিনি, আর এগুলা তরকারি আমরা মনে করি বাড়ি থেকে এঙ্গের উৎপাদন হয়।
আগে যেটা ছিল সেটা একটু বিচ্ছিন্ন ছিল। এখান থেকে এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে একটু পানি আসলে, বন্যা আসলে দেখা যেত তো খালের মতো পার হওয়া লাগতো। এখন যে আমরা যে অবস্থায় আছি মোটামুটিভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় যাইতে কোনো সমস্যা হয় না। আর ক্লাস্টার আকারেই আমরা এখানে খুব সুবিধায় পাইছি। আর আমরা বাড়িঘর করতেও সেইভাবেই সুন্দরভাবেই একটু মডেল করে ছোট্ট সুন্দর করেও সাজায় গোছায়ও কিন্তু আমরা সেই বাড়ি ঘর করেছি। এখানে বাড়ি করার পরে আর এই সুবিধা পাওয়ার পরে আমরা সবাই খুবই খুশি এবং আমরা এই সুবিধা না পাইলে আমাদের এটা করার ক্ষমতা হতো না।
উঁচু বসতভিটায় নিরাপদ টিউবওয়েল এবং স্বাস্থ্যসম্মত স্যানিটারি পায়খানা নির্মাণের ফলে পরিবার এবং আশেপাশের পরিবেশ নিরাপদ ও পরিচ্ছন্ন হয়েছে। এতে রোগবালাই কমেছে, চিকিৎসা খরচ উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে এবং মেয়েদের স্বাচ্ছন্দ্য, নিরাপত্তা ও সম্মানজনক জীবন নিশ্চিত হয়েছে।
আগে মানুষের প্রায় যেমন কাতি মাস বা এই বর্ষার সময় হলে ডায়রিয়া, কলেরা এলে হয়েছে। এখন অনেক এ ধরনের কথা শোনা যায় না যে ডায়রিয়া হয়েছে, অমুকের বাড়ি মারা গেছে, অমুক অসুস্থ হয়ে পড়ছে, এই ধরনের নাই আর।
চরাঞ্চলে নিরাপদ পানি সরবরাহ ও টয়লেট সুবিধা নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছে সহজ প্রযুক্তির দুই পিট বিশিষ্ট স্যানিটারি টয়লেট। এটি এখন চরাঞ্চলের মানুষের জন্য স্বাস্থ্য সুরক্ষা ও পরিচ্ছন্ন জীবনের ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক ভূমিকা পালন করছে।
সুবিধা কি, ওইটা হচ্ছে দুইটা গর্ত, একটা গর্ত মনে করেন ভরে গেল, ওইটা তিন চার বছর বন্ধ করে দিলাম, দিয়ে আর একটা গর্ত শুরু করে দিলাম।
হুম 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 হুম
শুরু করে দেওয়ার পরে ওই জিনিসটা যে ময়লাটা ওই গিয়ে হলো ওটা সার, জৈব সার হিসাবে ব্যবহার করলাম, এটা একটা সুবিধা।
হুম
আর একটা সুবিধা হচ্ছে কি, আমাদের যে যে মেথর গ্রামে গ্রামে নিয়ে এসে পরিষ্কার করা লাগছে, ওটা ফির আবার সুইপারের দ্বারা ফির আবার ওই নদীতে নালাতে ফেলে দেওয়া লাগছে। ওটা কি হচ্ছে, আমরা ওই সময় যা ফির আবার গোসল করা পড়ছে, তাতে কি আমার রোগ জীবাণু বেশি হয়ে গেছে। এখন তো ওই ধরনের জ্ঞান নাই, রোগ জীবাণু হাত থেকে রেহাই পাইছি।
এখানে একটা ইন্সপেকশন বক্স আছে, এটা হচ্ছে এই ইন্সপেকশন বক্স থেকে দুটি পাইপ দুটি পিটে চলে গেছে এবং একটা পিট বন্ধ থাকে। এখানে সেই সিস্টেমটা আছে। এখানে যখন বর্জ্যটা একটা পিটে যাবে তখন সেখানে গিয়ে তিন বছর মিনিমাম লাগবে এটা ভরতে। যখন ভরবে তখন কিন্তু বোঝা যাবে, বুঝতে পারবে যে পিটটা ভরে গেছে। তখন এখানে একটা ডোর সুইচ আছে, এই ডোর সুইচটা যখন ঘুরাই দেবে তখন ওটা অটো বন্ধ হয়ে যাবে, এটা খুলে যাবে। তখন এইভাবে আবার এই পিটটাও তিন বছর লাগবে। কিন্তু এইখানে যে ময়লাগুলো, বর্জ্যগুলো আছে, এই বর্জ্যগুলো আঠারো মাসের মধ্যে আবার এটা কম্পোস্টে পরিণত হবে। এতে করে দেখা যাবে সাইক্লিক ওয়েতে বাইশ থেকে চব্বিশ বছর এই টয়লেটটা সাফ করতে হবে না। আগের যেটা ওয়ান পিট টয়লেট ছিল সেটাতে সমস্যাটা কি, যখন ওই টয়লেটের পিটগুলো ভরে যাবে তখন কিন্তু এটাকে পরিষ্কার করতে হয়, তখন কিন্তু টয়লেটটা ইউজ করতে হয়। আর এই ময়লাগুলো, বর্জ্যগুলো তারা কিন্তু কোনোখানে গর্ত করে রাখে বা কোথাও ফেলে দেয়, এতে করে পরিবেশ কিন্তু দূষণ হয়।
ব্যক্তিগত স্বাস্থ্য সুরক্ষার অংশ হিসেবে মেয়েদের মাসিক সময়ে স্বাস্থ্যসম্মত স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের বিষয়ে সচেতনতা উল্লেখযোগ্য হারে বেড়েছে। আগে যা প্রান্তিক পরিবারের জন্য বাড়তি খরচ মনে করা হতো, এখন তা আর বোঝা নয়, বরং পরিবারগুলো এটিকে স্বাভাবিক প্রয়োজন হিসেবেই দেখছে।
আগেকার মানুষ অনেক অসুস্থ হতো, অনেক বড় বড় রোগ হতো। এখন কিন্তু এরকম মেয়ে মানুষের ওই সমস্যাটা নেই। এখন সবাই ন্যাপকিনই ব্যবহার করে। আর এই ব্যাপারে পরিবারের অভিভাবক যারা, তারাও সচেতন হয়েছে, তারা এই ব্যাপারে কোনো বাড়তি ঝামেলা মনে করে না।
চরে বসবাসকারী দরিদ্র মানুষের নিয়মিত আয়ের সুযোগ নিশ্চিত করতে বন্যাপ্রবণ নিচু জমিতে চাষাবাদের উপযোগী কৃষি ফসল সম্পর্কে কৃষকদের সচেতন করা হচ্ছে। পাশাপাশি প্রয়োজনীয় উপযুক্ত বীজ ও কৃষি উপকরণও সরবরাহ করা হচ্ছে। এমন ফসলের মধ্যে রয়েছে বিয়ার বান্ন ধান এবং রোগবালাই সহনশীল বাড়ি তিরিশ গম।
বাউন্ন ধান মনে করেন এটা করা হয়েছে যে পানিতে ক্ষতি কম হয়, বন্যায় ক্ষতি কম হয়, ফসল ভালো হয়, এই জন্য এই ধানটা করি। অন্য অন্য ধান বন্যা আসলে ডুবে গেলে ওটা পচে যায়, নষ্ট হয়ে যায়, হয় না, ফলন হয় না, এই জন্য ওগুলা করি না। এই ধানটাই আমি কয়েক বছর ধরেই করে যাচ্ছি। এটা এই যে বিয়ার বাউান্ন, আর ওগুলো ওই যে পঁচাত্তর, আটচল্লিশ, এগুলা এগুলা এটা ধান আসতেছে ধরেন বিঘায় আঠারো উনিশ মন, ওগুলা দশের থেকে বারো মন। গত বছর এই ধান লাগাইছিলাম, আশেপাশে দুই এক ক্ষেত অন্য ধান লাগাইছিল, দশ বারো দিন পানি ছিল, থাকার পর এ ধান খুব একটা ক্ষতি হয়নি, ভালোই ছিল।
হুম।
আশেপাশে ওই চিকন ধানগুলা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি এই ধান নষ্ট হয় নাই, ক্ষতি হয় নাই, এই জন্য এই ধান আমি আবারও লাগাইছি।
বন্যার পানিতে দীর্ঘ সময় ডুবে থাকলেও পর্যাপ্ত ফলন দিতে সক্ষম এসব ফসল চাষের মাধ্যমে তাদের জীবিকার নিরাপত্তা ও আয়ের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া ফসল চাষের সঠিক পদ্ধতি সম্পর্কে প্রশিক্ষণও পাচ্ছেন।
দর্শক মণ্ডলী, ব্রহ্মপুত্র, যমুনা এবং এই গাইবান্ধা অঞ্চলের বাঙালি নদীর পাড়ে বিভিন্ন এলাকায় ঘুরে আমরা যে অভিজ্ঞতাগুলোর মুখোমুখি হয়েছি সেটি খুবই উল্লেখযোগ্য বলবো। কারণ এই এলাকার নদী ভাঙনে মানুষকে তার বসত বাটি ছেড়ে দ্রুত স্থানান্তরিত হতে হয়েছে, কিন্তু সেই স্থানান্তরটা সবসময় যে সুখকর ছিল তা তো নয়। কারণ সে যে জায়গায় স্থানান্তরিত হয়েছে সে জায়গাটি বসবাসের জন্য সবসময় উপযোগী ছিল না, সেটি উঁচু করবার প্রয়োজন ছিল। আবার সেখানে তার সুপেয় পানি, স্বাস্থ্যসম্মত টয়লেট এবং তার কর্মসংস্থানের চ্যালেঞ্জ ছিল। এই কাজগুলো করবার জন্য স্থানীয় এনজিও এবং দেশীয়ভাবে পিকেএসএফ, আন্তর্জাতিক ক্লাইমেট ফান্ডের সহায়তা, এই সবগুলো তাদেরকে নানাভাবে উপকৃত করেছে। এবং এই উপকারের ফলশ্রুতিতে তাদের যে জীবন মানের এবং তাদের উন্নত কর্মসংস্থানের যে সুযোগ সৃষ্টি হয়েছে সেটি আমরা প্রত্যক্ষ করলাম এবং আমরা আশা করি আপনারাও তাতে চমৎকৃত হয়েছেন।